নির্বাচন আয়োজনের লক্ষ্যে আমরা প্রয়োজনীয় পদক্ষেপ নিতে শুরু করেছি।
একে একে রাজনীতিতে দূরত্ব বাড়ছে, ঐক্য ধরে রাখাই যে বর্তমানে এক চ্যালেঞ্জ। কখনো দেখা যায় জামাত বিএনপির সাথে, বিএনপি জামাতকে জাতীয় সন্ত্রাস বলে আখ্যাও দিয়েছিল।
এরা কারা এদেরকে জনগণ জানে না। ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে। আপনাদের ৭১-এর অর্জন কি? আপনারা ৭১-এর বিরোধিতা করেছেন, জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা দিয়েছেন। এই গৌরব, এই গৌরব বিএনপি।
তবে তাহার পাল্টা জবাবও দিয়েছিল জামাত ইসলাম। কি হতে যাচ্ছে আগামীর বাংলাদেশে? সংস্কার ও নির্বাচনের আকাঙ্ক্ষা নিয়ে নতুন বছরের যাত্রা শুরু করল বাংলাদেশ। এখনও সুনির্দিষ্ট কোনো রোডম্যাপ না থাকলেও বিএনপি সহ ভিন্ন দলগুলো নির্বাচনের জন্য সরকারের উপর চাপ প্রয়োগ করছে। এমনটি দলগুলোর নেতারাও বারবার হুঁশিয়ারি দিয়েই যাচ্ছে। তবে চাপ বাড়াতে পারে সংস্কারের প্রশ্নেও। গত ৫ই আগস্টের অভ্যুত্থানে স্বৈরাচারী আওয়ামী লীগ শাসনের পতনের পর রাজনৈতিক দল সহ অন্যান্য অংশীয় ছাত্র জনতার মধ্যে যে এক ঐক্য দেখা দিয়েছিল, সংস্কার ও নির্বাচন নিয়ে সেই ঐক্যর জায়গা ইতিমধ্যে কিছুটা হলেও মতপার্থক্য তৈরি হয়েছে। এবছর রাজনৈতিক পরিবেশ উত্তপ্ত হতে পারে বলে মনে করেছেন রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেই। সংস্কার আগে নাকি নির্বাচন আগে, এই নিয়েও চলছে নানা প্রশ্ন। তবে এ নিয়ে অন্তর্বর্তী সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দূরত্ব বাড়ছে।
ডক্টর ইউনূস সাহেব, অন্তর্বর্তীকালীন সরকার, আমাদেরকে এত বোকা ভেবেন না। একটাই অনুরোধ করব, এত বোকা ভাববেন না আমাদেরকে। আমরা এক শয়তানের বিরুদ্ধে আন্দোলন করলে ছোট শয়তান বদলায় বড় শয়তান বসাবেন। আপনারা শিক্ষা ব্যবস্থায় ধর্ম রিলেটেড বিষয়গুলোকে সাব্যস্ত করার জন্য আপনাদের
দিন দিন মন উঠে যাচ্ছে অন্তর্বর্তী সরকারের উপর থেকে। আবার এমনকি কেউ আলটিমেটামও দিয়ে যাচ্ছে। তবে দেশের অন্যতম প্রধান দল বিএনপি এবং তাহার মিত্র দল ও জোটগুলোর বেশিরভাগই প্রয়োজনীয় সংস্কার সেরে দ্রুতই নির্বাচন চাইছে। এমনটি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, তারা এই নতুন বছরেই নির্বাচন চান, তবে ছাত্র নেতৃত্ব সার্বিক সংস্কার শেষ করেই নির্বাচনের কথা বলেছেন।
অযথা কাল বিলম্ব না করে নির্বাচনের ব্যবস্থা যেন নির্বাচনের আয়োজন করেন, সে বিষয়টি আমরা বলেছি এবং মাননীয় প্রধান উপদেষ্টাও এই কথার সঙ্গে একমত পোষণ করেছেন যে প্রয়োজনীয় সংস্কারের পর কাল বিলম্ব না করে তারাও নির্বাচনের দিকে চলে যেতেই আগ্রহী এবং সেই ধরনের তারা প্রস্তুতি এবং তারা আয়োজন করছেন।
যৌক্তিক সময়টা কতদিনের?
যৌক্তিক সময়টা কতদিনের এই বিষয়ে সুনির্দিষ্ট আমাদের পক্ষ থেকে কোনো বক্তব্য দেওয়া হয়নি এবং সুনির্দিষ্ট কোনো মেয়াদ নিয়ে আমরা আলোচনা করিনি।
সংস্কার, নির্বাচন ও ঐক্য, নতুন বছরের রাজনীতিতে মূলত এই তিন বিষয় প্রাধান্য দিতে হবে। তবে ঐক্য ধরে রাখাটা অন্তর্বর্তী সরকারের জন্য এক বড় চ্যালেঞ্জ বলে মনে করেছেন বিশ্লেষকরা অনেকেই। তবে সর্বমোট মিলিয়ে একটি কথাই ওঠে, দিন যতই সামনের দিকে এগিয়ে যাচ্ছে ততই সরকারের উপর চাপ প্রয়োগ বাড়তেছে। এমনটি নির্বাচন নিয়েও হচ্ছে অনেক দলের ভিতরে মতানৈক্য। কেউ বলেছেন সংস্কার আগে এরপরে নির্বাচন, আবার কেউ বলছে এখন নির্বাচন দিতে হবে তবে সংস্কারও করতে হবে। আবার কেউ দাবি দ্রুত সময়ের ভিতরে নির্বাচন চাই, তবে নির্বাচনের পূর্বে সংস্কারও চাই। সংস্কার ও নির্বাচন এই দুটি স্লোগান যেন প্রত্যেকটি দলের নেতাকর্মীদের মুখে। তাই বিএনপি, জামাত সহ সমস্ত রাজনৈতিক দলগুলোরই বক্তব্য, প্রথমে সংস্কার এরপরেই নির্বাচন চাই, তবে তাও হতে হবে দ্রুত।
ইউনূস গভর্নমেন্টকে আমি বলবো, অল্প সময়ের জন্য আপনারা এসেছেন, সংস্কারও করতে হবে, আবার নির্বাচনও করতে হবে। সব সংস্কার হয়তো করতে পারবেন না, যতটুকু পারবেন এর মধ্যে আমাদের যে হিউজ ম্যান পাওয়ার, আমাদের যে মানব সম্পদ, হিউম্যান রিসোর্স, এটাকে ডেভেলপ করে আপনাদের যেতে হবে।
বিশেষ করে যে দুর্গাপূজা সহ আসছে, আমাদের সেখানে সহযোগিতা কোনো যেন নৈরাজ্য সৃষ্টি না হয় এ ব্যাপারে তারা আলোচনা করেছেন এবং আমরাও আশ্বাস দিয়েছি বা বলেছি যে 5ই আগস্ট যে বাংলাদেশ অভ্যুত্থান হয়েছে সেখানে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ সহযোগী সংগঠনগুলো আমরা কিন্তু তাদের মন্দির এবং তাদের জানমাল ইজ্জতের নিরাপত্তার দায়িত্ব আমরা পালন করেছি এবং আমরা সামনে ইনশাল্লাহ করব এবং আপনাদের ভালো কাজে দেশ গড়ার ব্যাপারে আমরা আপনাদের সহযোগিতা করব।
শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষা ব্যবস্থার মধ্যে হিন্দুত্ববাদ, নাস্তিক্যবাদ, ট্রান্সজেন্ডার এবং ইসলাম বিরোধী যত বিষয় আছে সবগুলো বাদ দিতে হবে।
আমরা সকল গণহত্যা এবং নির্বিচারে গুলি চালিয়ে মানুষ হত্যা করার আমরা বিচার চেয়েছি। এই জায়গাটাতে পতিত সরকারের যারা যারা যুক্ত সকলকে আমরা বিচারের আওতায় আনবার জন্য, দ্রুত বিচারের আওতায় আনবার জন্য মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করেছি।